বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা, টাইগাররা হেরেছে হতাশার মাত্র চার রানে। সেখানে ব্যাটারদের ব্যর্থতা নাকি অন্য কিছু ছিল যা কোটি টাইগার ক্রিকেট প্রেমীদের দৃষ্টিগোচর হয়েছে? দেখুন, দক্ষিণ আফ্রিকার দল মানেই টি টোয়েন্টির মারকাটারি দল ও বিশ্ব ক্রিকেটের তাদের খেলোয়াড়েরা টি টোয়েন্টির ফেরিওয়ালা। ওয়েস্ট ইন্ডিজের পর এবারের বিশ্বকাপে প্রায় প্রতিটি দলই রান খরায় ভুগছে, কারণ আমেরিকার পিচ, আউটফিল্ড সবই রান সহায়ক নয় কিংবা হাই স্কোরিং হওয়ার মতোও না। তাই দক্ষিণ আফ্রিকার মারকাটারি উইকেটকিপার ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন বলেছিলেন, তারা টসে জিতে ব্যাটিংই নিতেন এবং নিয়েছেনও, কারণ তারা জানেন এ পিচে একশো বিশ একশো বিশ প্লাস চেস করা খুবই ভয়ঙ্কর এবং তারা সেটা করতে চাচ্ছিল না। একশো চোদ্দো রানের টার্গেট টাইগারদের আসে মূলত রিশাদের দশমতম ওভারে একটি ছয়, একটি চার, দশের বেশি রান খরচায় এবং তার চার ওভারে বত্রিশ রান, আট প্লাস ইকোনমি টাইগারদের পিছিয়ে দিয়েছে। আমাদের ব্যাটাররা ডিকক, মিলার, হেনরিক্সদের চেয়ে ভালো করেছে, তবে তফাৎ একটাই, তারা এত বড় ম্যাচে নার্ভ ধরে রাখতে না পারার দুর্বলতা। আমরা পারি না। Mohammad Samiul Islam, Star Cricket Bangladesh.